এটা যদি আপনার এখানে ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
হুম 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 ওকে।
এটা এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হুম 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 আঙুর পাতা ডিজাইন।
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, দেখেন অসাধারণ ডিজাইন, এসিআই কাপড়।
আচ্ছা, এসিআই কাপড়।
এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনটা হচ্ছে অরিজিনাল ফিউজিন।
হুম হুম হুম
এই কারণে দেখেন আলিফ পর্দার বাসটা ফুলে রয়েছে। এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটার কালারটা জোস, টার্কিশ কাপড়।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, 2024-এ আপডেট আসছে। এটা অরিজিনাল বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার। এখানে একটা আছে বসের উপরে বস, নাম্বার 1 সুপার বস। সরাসরি হোম ডেলিভারি, এক পিস পর্দা নেবেন, আমাদের লোক গিয়ে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আলিফ পর্দা গ্যালারিতে, আপনাদের পছন্দের সব পছন্দের পর্দার দোকান। সেখান থেকে কিন্তু আমরা আজকে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা করছি আপনাদের সুবিধার্থে। কার কেমন পর্দা পছন্দ অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আজকে দারুণ দারুণ কোয়ালিটির পর্দা থাকবে আপনাদেরকে। জহির ভাই, ফার্স্টে কোনটাতে শুরু করব?
আপু এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। 140 টাকা শুরু করে 6000 টাকার রেঞ্জের পর্দা দেখামু।
ওকে,
আর 950 টাকার পর্দা থাকবে 450 টাকা,
950 টাকার পর্দা 450 টাকা।
অনলি গিয়ে 450 টাকা।
ওকে,
আর ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার।
হুম হুম হুম
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আলিফ পর্দা লোগো সাইনবোর্ড থেকে আপনার মাল কিনবেন। এই একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অর্গানজা সিয়াস।
আর এটা সম্পূর্ণ ড্রয়িংয়ের মাঝখানে ইউজ করে দেখেন অনেক সুন্দর ডিজাইন।
দেখেন নিচে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে
আপু একটা বাড়ি মেন লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত রুমে ডেকোরেশনটা বাড়বে।
একদম।
6 কুচি পড়বে অনলি 2900 টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে এটা কালার, এটাও 6 কুচি গিয়ে 2900 টাকা পিস।
এটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, 2024-এ আপডেট আছে। আপনি বলেন কেমন সুন্দর।
এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং এ ডেকোরেট করার জন্য এত এত দারুণ পর্দাগুলো।
এটাও 6, হ্যাঁ এটা ড্রয়িংয়ের মাঝখানে ইউজ করে চাইলে আপনি বেডরুম ইউজ করতে পারবেন। অনলি 2900 টাকা পিস।
ওকে
স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন, টোটাল রুমের ডেকোরেশনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এটা অনলি 1150 টাকা ফিট। অনেক কাস্টমার মনে করে যে এটা দাম 1100 টাকা, এটা প্রতি ফিট 1100 টাকা।
ওকে,
আর যারা 100% ব্ল্যাক আউট চান, এই একটা ডিজাইন আছে অনলি আপনার 2900 টাকা পড়বে পিস।
2900 টাকা পিস, এক কালারের মধ্যে।
এখানে ফুল সূর্য বলে আপনার ব্যাক্সের আলো মাংস হবে না।
হুম হুম হুম
একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। আর এখানে একটা আছে ক্রিম কালারের ভিতরে, দেখেন এটাও আরো সুন্দর, এটাও 6 কুচি,
ওকে, দেখেন এই কালারগুলোর সৌন্দর্য না ক্যামেরায় আসলে বোঝানো সম্ভব না।
হ্যাঁ 2900 টাকা পিস। যদি এখানে 42-এর জায়গায় 44 ডিগ্রি হয়, তারপর আলো ভিতরে ঢুকবে না।
হুম ওকে,
এই একটা ডিজাইন দেখেন, এটাও আমাদের শুনে একবার আপডেট আইছি। এটা 6 কুচি 2900 টাকা।
খুবই সুন্দর।
এই একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস, 6 কুচি।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই নাইস, খুবই নাইস।
এটা পড়বে গিয়ে 2400 টাকা। আর একটা পর্দা কোনো ডিপেন্ড করে আইলেটের উপরেই।
2400 টাকা।
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশে বড় আইলেট ভাঙে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না।
হুম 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 আচ্ছা,
সর্বনিম্ন 20 টাকা, 40 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত আছে। এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ওকে ওকে, দারুণ।
এরপর দেখুন লেদার শার্টিং।
লেদার শার্টিং।
এটা যদি আপনার এখানে ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
হুম হুম হুম।
এটা এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে। হুম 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 হুম।
এটাও 20 বছর আগে আর হলাম না, আপনি দেখেন সম্পূর্ণ ওটা বাস পরে রয়েছে।
ও সেই সেই সুন্দর।
এটা 6 কুচি পড়বে অনলি আপনার গিয়া 2600 টাকা পিস।
ওকে ওকে।
এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনটা হচ্ছে অরিজিনাল ফিউজিন।
হুম হুম হুম।
এই কারণে দেখেন আলিফ পর্দার বাসটা ফুলে রয়েছে।
খুব সুন্দর করে।
অনেক দোকানদার আছে আপনাকে বলবো যে ওটা এক নাম্বারটা দিবো, আসলে কোনো আলিফ পর্দার মতন এরকম হার্ড পেস্টিনটা দিবে না।
হুম হুম।
দেখেন এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি 2900 টাকা পিস।
ওকে ওকে, খুবই সুন্দর কালারটা। হুম হুম হুম।
এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের colour, pink colour design.
Pink colour. হুম হুম হুম।
এটা 6 কুচি পড়বে অনলি 2050 টাকা পিস।
ওকে,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি কেমন আপনি বলেন।
ভেলভেটের মধ্যে না?
এটাও সম্পূর্ণ 2 in 1 design. এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, তার্কিস কাপড়, 6 কুচি 2900 টাকা পিস।
ওকে, আচ্ছা, ওকে, দারুণ।
এরপরে আপনি এরকম আঙ্গুল পাতার ডিজাইন, এরকম আমাদের শোরুমে একবার আপডেট আসছে, দেখেন অসাধারণ ডিজাইন।
আঙুর পাতা ডিজাইন। আচ্ছা,
এটা রাখা যাবে অনলি আপনার 2600 টাকা পিস।
ওকে
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, অনলি 2600 টাকা পিস।
ওকে,
একটা ডিজাইন দেখেন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে।
খুবই নাইস।
এটাও 6 কুচি পড়বে অনলি 2900 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, দেখেন এটাও আমাদের শোরুমে অনেক সুন্দর।
খুবই নাইস, দেখেন একদম কড়া রাজকীয় এটা।
এটা পড়বে আপনাকে, এটা পড়বে গিয়ে 4200 টাকা পিস। এটা গ্যারান্টি থাকবে আমাদের 30 বছর লিখিত, 30 বছর গ্যারান্টি থাকবে।
4200 টাকা পিস। ওকে ওকে,
এরপর আপনাকে দেখাবো এসিআই কাপড়,
এসিআই কাপড়।
এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
হুম হুম হুম।
6 কুচি পড়বে অনলি কি আপনার 2600 টাকা পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই নাইস, মানে একটা থেকে আরেকটা সুন্দর, কোনটা রেখে কোনটা নিবে মানুষ।
এটা সম্পূর্ণ 2 in 1 design, 6 কুচি পড়বে অনলি কি আপনার 2900 টাকা পিস।
ওকে,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন 2024-এ আপডেট আইছে।
দেখেন।
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, চেন মুকুট।
ওকে,
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা,
একটা 3500 টাকা পিস, 6 কুচি 3500 টাকা।
এটার কালারটা খুব সুন্দর, অ্যাশ কালার,
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই নাইস, ভেলভেট না, ল্যাভেন্ডার, Purple colour.
এটা হচ্ছে আপনার লেদার শার্টিং। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
হুম হুম।
এটা রাখা যাবে 2600 টাকা পিস।
ওকে,
একটা 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এটা 6 কুচি 2900 টাকা রাখা যাবে।
হুম হুম হুম।
এরপর আপনার দেখাবো হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা আনকমন কালার।
হামাস।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
ওকে। হুম হুম।
এটা আমাদের 2 in 1 design.
আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো আপনি, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 1850 টাকা পিস।
কোরিয়ান ডিজাইন। ওকে,
এরপর আপনি দেখাবো একটা তেজপাতা ডিজাইন, এটা রাখা যাবে আপনার অনলি 2600 টাকা পিস।
তেজপাতা ডিজাইন। আচ্ছা,
এরপর আপনার একটা রাখা যাবে 2900 টাকা পিস।
Lemon colour,
হ্যাঁ, এখানে একটা আছে লাভ ম্যারেজ, আপনার এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে লাভ ম্যারেজ।
দেখেন লাভ ম্যারেজ ডিজাইন।
এটাও আপনার সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, দেখেন আপনার অনেক আনকমন ডিজাইন।
হুম হুম হুম।
এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2450 টাকা পিস।
ওকে,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আঙুর পাতা না?
হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন। এটা এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হুম হুম হুম।
আপনার এক জানলায় 2 পিস করে লাগবে। 6 কুচি অনলি 2600 টাকা পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটার কালারটা জোস, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা রাখা যাবে 2900 টাকা পিস। তো ফ্রেন্ড এটা 6 কুচি পড়বে অনলি 3500 টাকা পিস।
ওকে ওকে ওকে।
আর এটা 2 in 1 design, Dhaka সিরিজে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
হুম
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
ওকে
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা মাল কিনবেন ঢাকা আনারকলি মার্কেট থেকে।
ওকে।
একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, 2024-এ আপডেট আছে, 6 কুচি 2900 টাকা পিস।
টার্কিশ কাপড়। ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো আপনার পর্দা সেতু ডিজাইন, এটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
পর্দা সেতু ডিজাইন। ওকে, দেখেন কি সুন্দর, 4.5 কেজি।
এটাও 20 বছর আগে আর আপনার দেন ওটা বাস করে রয়েছে। এটা 4.5 কেজি ওয়েট, আপনি এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে।
হুম আচ্ছা,
একটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে গোল্ড কালার ডিজাইন,
দেখেন এই পর্দাটা কিন্তু দারুণ, কালারটা ওয়াও।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে uncommon design, 2 in 1 design, 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এটার ভিতরে একটা গোল্ডেন কালার আছে আপনার ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখে নেব।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
খুবই নাইস।
এটা 6 কুচি রাখা যাবে 2650 টাকা পিস, এটা 2 in 1 design.
আচ্ছা, হুম হুম হুম।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমাদের শোরুমে একবার আপডেট আইছে।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে pink colour design, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
pink colour design. ওকে, আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি, 6 কুচি 3500 টাকা।
ওকে। হুম হুম হুম।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা 2900 টাকা।
খুবই নাইস,
আর এটা হচ্ছে লেদার শার্টিং, এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাকসার আলো বাউন্স হবে না, এটা অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
লেদার শার্টিং। হুম হুম। ওকে, আচ্ছা,
এখানে যে মেটেরিয়াল ইউজ করে এটা হচ্ছে অরিজিনাল ফিউজিন, এই কারণে দেখেন আলিফ পর্দার বাসটা এরকম ফুলে রয়েছে, অনলি 2600 টাকা পিস।
হুম হুম হুম, একদম। ওকে
একটা পড়বে 3500 টাকা পিস। একটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, একবার 24-এ আপডেট আছে, এটা 2900 টাকা পিস।
ওকে,
একটা পড়বে গিয়ে 3500 টাকা, 6 গুছি অনলি গিয়ে 3500 টাকা পিস।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে,
আর এর আগে দেখাইছিলাম আঙ্গুল পাতার ভিতরে কালার, এটা অফার দিচ্ছে আমরা অনলি গিয়ে 2600 টাকা পিস।
হুম হুম হুম। ওকে
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার সেক্টর কোন, ইন ওয়ান সেক্টর কোন, যদি বলেন যে আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সরাসরি বাসা হোম ডেলিভারি।
ওকে
এক পিস নিল সেখানে পার্সেল চেক করে তারপর আপনার টাকা পেড করবেন, এর আগে কোনো আপনার টাকা পেড করবেন না, জাস্ট কিছু অ্যাডভান্স করবেন।
ওকে,
আর এরপরে আপনার এখান থেকে একটা ডিজাইন দেখাবো আপনার, এই একটা 2900 টাকা পিস, 6 গুছি।
আচ্ছা,
এই একটা পড়বে আপনাকে 3500 টাকা piece, 2 in 1 design, একটা 2900 টাকা পিস।
okay,
এই একটা শোরুমের রেট আছে আপনার গিয়ে 6 থেকে 7 হাজার টাকা। আলিফ ফোর অফার দিচ্ছে অনলি গিয়ে 3500 টাকা পিস।
ও,
আর এটা হচ্ছে হামাস, এটা অসাধারণ ডিজাইন, 2024-এ আপডেট আছে, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2600 টাকা পিস।
ওকে, হামাস, ওকে,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে,
এখানে আমাদের হিউজ কন্টিনিউ এক কালার ডিজাইন আপনি রাখেন, সারাদিন দেখলে শেষ হবে না। এই একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
অনেক অনেক পর্দা আছে। আচ্ছা,
আর এই একটা পড়বে আপনার গিয়ে 2700 টাকা পিস।
ওকে,
একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
এই যেগুলো 2900 টাকা পিস।
ওকে,
এরপর আপনাকে একটা দেখাবো আপনার, এটা পড়বে আপনাকে 2700 টাকা পিস।
আচ্ছা,
এখানে একটা আছে, একটা 3500 টাকা পড়বে পিস, 6 গুছি আপনার 3500। একটা হচ্ছে 2700, একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
ওকে,
এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাকসাইড আলো পাঁচশো, এটা 2900 টাকা পিস।
হুম হুম,
একটা 2600 টাকা পিস।
আচ্ছা,
একটা ডিজাইন দেখেন অসাধারণ সুন্দর, 2024-এ আপডেট আছে। এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই একটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা হচ্ছে 2900 টাকা পিস।
ওকে,
একটা 2600 টাকা। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
খুবই সুন্দর।
আমাদের এই শোরুমটা হচ্ছে অনেক বড় শোরুম।
হুম হুম হুম,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আলিফ পর্দার লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন। এটা হচ্ছে চেন মুকুট, 2024-এ আপডেট আছে, কোরিয়ান ডিজাইন, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
চেইন মুকুট, আচ্ছা,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 2024-এ আপডেট আছে, এটা 1800 টাকা রাখা যাবে পিস।
লেদার শার্টিং, ওকে,
এটা শোরুমের রেট আছে আপনার 3000 3500 টাকা, আমরা দিচ্ছি অনলি 1800 টাকা পিস। আর এই একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস।
ওকে, অনলি, ওকে, হুম,
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আপনার সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন, আপনার অনলি পড়বে গিয়ে 1250 টাকা পিস।
ওকে,
একটা 4200 টাকা পিস। এই একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি অফার দিচ্ছে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা,
এটা কোনো অরিজিনাল কোরিয়ান ডিজাইন আপনার।
ওকে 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 ওকে,
আর এই পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে আপনার। এটা আপনার 40 টাকা, 80 টাকা, 100 টাকা।
আচ্ছা, হুম
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আপনার। অনেক কাস্টমার হয়রানির শিকার হয়, পর্দা নিচে ওয়াশে পরা পর্দা ভেঙে গেছে আপনার।
হুম,
এরপর নেক্সট আপনার এদিক থেকে আরো কিছু দেখাবো আপনাকে। একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে আপনার।
এসিআই কাপড়,
দেখেন অসাধারণ ডিজাইন, 2024-এ আপডেট আসছে।
হুম,
এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস, 6 কুচি 2600।
ওকে,
এই একটা পড়বে গিয়ে 2450, এই একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
হুম হুম হুম,
এটা ওয়েট আছে 4.5 কেজির বেশি।
ওকে,
এরপর আপনি দেখাবো একটা 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা।
দেখেন এইটা একদম,
এই একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
আচ্ছা, হুম,
এই একটা এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, এটা রাখা যাবে অনলি আপনার 2600। এই একটা দেখেন আমাদের শোরুমে একবার আপডেট আছে, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। আর একটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে 1250 টাকা পিস।
আচ্ছা,
এটা অরিজিনাল বেলি ফুল, মেয়েদের পছন্দ গেলে এটা রাখা যাবে 1250 টাকা পিস। আর একটা হচ্ছে ঢাকার কিন, এই ডিজাইনের নাম হচ্ছে ঢাকার কিন।
ঢাকার কিং, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন, 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস। একটা 2900 টাকা পিস, এটা 2900 টাকা পিস। আর এখানে দেখেন আপনি একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই নাইস, এটার কালারটা অস্থির।
এটা অফার দিচ্ছে অনলি আপনার 2900 টাকা পিস। এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন।
ওকে
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমি অর্ডার দিছি, আমার বাসায় কিভাবে ডেলিভারি দেবে, সরাসরি বাসায় হোম ডেলিভারি। যদি বলে যে গ্রাম অঞ্চলে, তারপরও মাথাত করে আমাদের প্রয়োজন হলে মাথাত করে ডেলিভারি দিয়ে আসবে।
ওকে,
একটা 2400 টাকা পিস, লাভ ম্যারেজ ওয়ান, ভালোবাসার ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম,
এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2450 টাকা পিস। আর এখানে আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা রাখা যাবে 1850 টাকা পিস।
হুম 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 1850 টাকা।
এরপর আমরা দেখাবো একটা বেলি ফুল ডিজাইন।
ওকে।
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ডিজাইন, 2024-এ আপডেট আসছে। এটা 1250 টাকা পিস।
হুম,
একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ ডিজাইন,
ভালোবাসার লাভ ম্যারেজ।
যে এটা 6 কুচি পড়বো অনলি আপনার 2250 টাকা পিস।
ওকে।
এই একটা রাখা যাবে অনলি আপনার 1250 টাকা পিস।
আচ্ছা।
আর এই একটা রাখা যাবে অনলি আপনার 1850 টাকা পিস। আর এখানে একটা আছে বসের উপরে বস, নাম্বার 1 সুপার বস।
ওকে,
এই ডিজাইনটা রাখা যাবে অনলি আপনার 2950 টাকা পিস। আর এখানে দেখাবো আমরা অফারের পর্দা।
অফারের পর্দাগুলো দেখে নেই।
এই একটা হচ্ছে 1250 টাকা পিস, 6 কুচি।
হুম হুম হুম।
এইটাও 20 বছর আগে আপনার সম্পূর্ণ অটো পাস করে দিচ্ছে।
ও সেই।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে গিয়ে 1750 টাকা পিস।
ওকে।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা আপনার, এটা যদি 20 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
হুম।
অনলি গিয়ে 1700 টাকা পিস। এই একটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, 6 কুচি পড়বে কি 1850 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি একটা ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
ওকে, খুবই নাইস।
এটা পড়বে গিয়ে অনলি গিয়ে 2900 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস।
আচ্ছা। হুম হুম হুম।
এই একটা ডিজাইন, এটা অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে 1800 টাকা পিস। এই যে এই ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 6 কুচি 2050 টাকা পিস।
ওকে। হুম হুম।
এখানে থাকবে অফার। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার, আবার সেম একটা লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে রেট কম। এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা। ওকে ওকে।
1 2 3 4 5 6 কুচি, এটা 20 বছর আগে আমরা দেখেন ওটা পাস করে দিয়েছি।
ও সুন্দর।
এরপর আপনার একটা পড়বে গিয়ে 600 টাকা পিস, 6 কুচি 600 টাকা।
600 টাকা পিস। ওকে।
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস। এটা একটা 470 টাকা পিস।
আচ্ছা। হুম হুম হুম।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 480 টাকা পিস।
ওকে।
এরপর দেখবো একটা অসাধারণ ডিজাইন, 2024-এ আপডেট আসছে, পিঙ্ক কালার, 480 টাকা পিস,
হুম। আচ্ছা।
470 টাকা পিস।
হুম।
এরপরে এখানে একটা ডিজাইন আছে দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, রুইতন ডিজাইন। এটা রাখা যাবে 480 টাকা পিস, 450 টাকা পিস।
রুইতন ডিজাইন। ওকে। হুম হুম হুম।
এই একটা ডিজাইন আমাদের এই শোরুমে আছে আপডেট 470। এই একটা পড়বে 480 টাকা পিস।
ওকে।
বাংলাদেশের যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয়, বাংলাদেশে ওনার বাড়ি যে কোনো জেলা হোক, ওয়ার্ড সেক্টর হোক, ইউনিয়ন সেক্টর হোক, গ্রাম পর্যায়ে হলে আমাদের লোক গিয়ে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
ওকে।
এক পিস নিলে বাসা সরাসরি হোম ডেলিভারি। আর এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স, আবার সেম একটা আছে দেশি লোকাল, সেগুলো রেট কম, এটা অনলি রাখা যাবে 480 টাকা পিস। আর এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো আপনার, 470 টাকা পিস।
ওকে। হুম হুম হুম।
এরপর 450 টাকা পিস।
আচ্ছা।
একটা 1200 টাকা পর্দা অফার দিচ্ছে অনলি কি আপনার 600 টাকা পিস, অফার থাকবে 600 টাকা পিস।
ওকে ওকে।
এরপর আপনি দেখবেন একটা maroon colour design, এটা রাখা যাবে 480 টাকা পিস।
Maroon colour design. আচ্ছা।
এরপর আপনি একটা ডিজাইন, আয়না ডিজাইন দেখেন, এটা আমাদের শোরুমের রেট ছিল আগে 1100 টাকা, আজকে অফার থাকবে অনলি 480 টাকা পিস।
হুম আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
ওকে
আবার সেম একটা আছে লোকাল, সেগুলো আমাদের দেশি, সেগুলো রেট কম। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সটা আপনার অনলি 450 টাকা পিস।
ওকে ওকে, দারুণ।
একটা পড়বে 600 টাকা পিস, 6 কুচি।
ওকে,
একটা 480 টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে 600 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার 450 টাকা পিস।
ওকে,
এগুলো অফারে পড়বে 6 কুচি 450।
হুম হুম হুম,
এই একটা পড়বে 450 টাকা পিস।
ওকে,
এখানে আমাদের হিউজ কোন ডিজাইন, সারাদিন দেখালেও শেষ হবে না। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এইটা হলো 20 বছর আগে আর হলো আপনার দেখেন সম্পূর্ণ একটা পাসপোর্ট রয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটাও অনেক ভারী কাপড় আপনার দেখেন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
ফুটবল ডিজাইন। ওকে, হাজারি গোলাপ।
হাজারি গোলাপ, যেগুলো রাখা যাবে 450 টাকা পিস। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হুম হুম, আচ্ছা,
আপনার প্রতিটা পর্দা আমাদের এখানে 6 কুচি থাকে। অনেক অসৎ ব্যবসায়ী আছে আপনাকে 4 কুচি দাম বলবে, সেগুলো রেট কম বলে।
হুম,
এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে,
আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা,
এই একটা পড়বে 450 টাকা পিস, 480।
450 টাকা, 480।
এই একটা ডিজাইন দেখেন, এটাও আমাদের সময় একবার আপডেট আসছে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি আপনার 480 টাকা পিস।
হুম হুম হুম,
এরপর আপনার একটা এটা 450, 470।
ওকে, হুম হুম হুম, রুতন ডিজাইন।
এই একটা হচ্ছে আপনার উইটন ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস। এখান থেকে আমরা 1 মিনিট দেখা শেষ করে দেবো আপনার। এই একটা হচ্ছে অনলি 600 টাকা পিস,
ওকে,
450 টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
হাজারি গোলাপ, এই একটা হচ্ছে 470 টাকা পিস, 480 টাকা পিস। এই একটা হচ্ছে 450।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বললেন কেমন সুন্দর, এটা সম্পূর্ণ জীবিত ফুল, অনলি রাখা যাবে 480 টাকা পিস, 450 টাকা পিস।
হুম হুম, খুব সুন্দর। আচ্ছা, ওকে,
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
হুম হুম হুম,
যারা যে কোনো জেলা চান, ওয়ার্ড সেক্টর চান, ইউনিয়ন সেক্টর চান, সরাসরি হোম ডেলিভারি।
ওকে
আর আমাদের এই শোরুমটা অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
যখনই আসবেন আলিফ পর্দা লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন। এই শোরুমটা অনেক বড় শোরুম, আপনি দেখেন।
একদম অনেক বিশাল শোরুম দেখেন। এপাশে যদি আমি একটু দেখিয়ে দেই, এখানে আপনারা কিন্তু ফুটবল খেলতে পারবেন চাইলে। ওকে, আচ্ছা, সো আমরা ভিডিওটা শেষ করে দিই। আসলে অনেক পর্দার কালেকশন আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, এখানে সারাদিন দেখালেও শেষ হবে না। বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। এক পিস পর্দা নেবেন, আমাদের লোক গিয়ে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি 16-17 বছর ধরে সারা বাংলাদেশে বিজনেস করে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।